সালটা উনিশশো সাতচল্লিশ, যেদিন ভারতবর্ষ প্রথম ইংরেজদের হাত থেকে মুক্তি পায় এবং ভারতের আকাশে উঠে এক খুশির জোয়ার। সেদিন কি ঘটেছিল রাত বারোটার পরে, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে ভুলবেন না, ভিডিওটি স্কিপ করবেন না। চলুন শুরু করি কথা না বাড়িয়ে। চলুন সর্বপ্রথম জেনে নিই স্বাধীনতার পর সংসদ ভবনের ভিতরে কি ঘটেছিল। সংসদ ভবনে উপস্থিত ছিলেন তখনকার প্রধানমন্ত্রী Jawaharlal নেহরু, যিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী। সাথে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল ও ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং অন্য অন্য ক্রান্তিকারী নেতারা। রাত তখন ঠিক এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে অধিবেশন শুরু হয়। সবাই নিঃশব্দে বসেছিল, যেন ইতিহাস থেমে গিয়েছে। ঠিক রাত বারোটা বাজতেই নেহরু তার বিখ্যাত বক্তৃতা শুরু করেন এবং বক্তৃতাটা আপনারা শুনে নিন।
Ago, we made a tryst with destiny.
চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীনতার আগের রাত। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্টের রাত ভারতের ইতিহাসে এক অনন্য রোমাঞ্চকর ও বেদনাদায়ক রাত। প্রায় দুই শতাব্দীর পর ব্রিটিশ শাসনের অবসান ঘটেছিল, কিন্তু সেই স্বাধীনতার আনন্দের সঙ্গে মিশেছিল দেশ বিভাজনের বেদনা ও লাখো মানুষের কান্না এবং রক্তের দাগ। দিল্লিতে প্রস্তুতি চলছিল সেদিন রাত। সদ্য কলকাতা থেকে দিল্লি হয়েছে ভারতের রাজধানী এবং দিল্লি শহরে আলোকিত শহর হিসাবে সংসদ ভবন, লালকেল্লা, সরকারি ভবনগুলো আলোয় ভরে উঠেছিল। সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, স্বাধীনতা সংগ্রামী সবাই উত্তেজনায় ভরপুর। সবাই অপেক্ষা করেছিল রাত বারোটার জন্য, কারণ ঠিক রাত বারোটা বাজতে এক মিনিটে সবাই মিলে রাস্তায় গান গাইছিল, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এবং বৃদ্ধ মানুষের চোখে জল নিয়ে বলেছিল, আমরা অবশেষে আমাদের দেশকে মুক্ত হতে দেখতে পারবো। এটা ছিল খুবই একটা আলাদা দিক এবং একটা ছিল খুব ভারাক্রান্ত হৃদয়ে আগের পুরাতন মানুষদের মনে আঘাত ফেলা একটা দিক, সেটা হলো দেশ বিভাজন। অখণ্ড ভারত, এই স্বপ্নটা অনেকেই দেখে এসেছেন, কিন্তু আর অখণ্ড ভারত পায়নি স্বাধীনতা সংগ্রামের পর। ভারতের অন্য প্রান্তে, বিশেষ করে পাঞ্জাব ও বাংলার সীমান্তে সেই রাতটা ছিল রক্তাক্ত। ব্রিটিশরা ভারত ভাগ করে দিল দুই অংশে, ভারত ও পাকিস্তান। বিভাজনের কারণে লক্ষ লক্ষ মানুষ তাদের বাড়িঘর হারায়। হিন্দু, মুসলমান, শিখ সবাই একে অপরের উপর আক্রমণ করছিল। রেলগাড়ি ভর্তি লাশ আসছিল সীমান্ত পার হয়ে। তাই তখন দিল্লির মানুষ আনন্দে কাঁদছিল, আর তখন সীমান্তে মানুষ দুঃখে আতঙ্কে কাঁদছিল।
রাত পেরিয়ে নতুন সকাল। চোদ্দই আগস্টের রাত যখন শেষ হলো তখন নতুন সূর্যোদয়। পনেরো আগস্টের সকালে স্বাধীনতা প্রথম সকাল। সেই সকালে লালকেল্লার প্রাচীরে ওপারে প্রথমবারের মতো তিন রঙের জাতীয় পতাকা। মানুষের চোখে জল এবং মুখে হাসি এবং হৃদয়ে একটাই কথা বলছিল, পরাধীন ভারতবর্ষ থেকে মুক্তি পেলাম আমরা চিরতরে। কিন্তু অনেক মানুষ বাড়িঘর হারা হলো, সেই বেদনাটা রয়েই গেল এই মানচিত্রের মধ্যে। ভেঙে গেল ভারতের সেই বড় শক্তিশালী ঐক্য বাহিনী। এটা মানুষের আজও দাগ কেটে গেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি হচ্ছে শুধু ভিডিও নয়, এটি দেশের একটা ইতিহাস। এই ইতিহাসটি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।